ছালাতের মৌলিক দিকটা হলো ১ নম্বর, সালাতটা ঠিক মতো আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। ৪৫ নম্বর আয়াত সূরা আনকাবুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সালাত আদায় করুন, নিশ্চয় সালাত যাবতীয় ফাহেশা, অন্যায়, নোংরা, খারাপ কাজে বাধা দান করে। আপনাকে বাধা দেয় না কেন? তাহলে কি সালাত পড়েন না ভণ্ডামি করেন? আমি সালাত পড়ি মিথ্যা কথা বলি, আমি সালাত পড়ি কি ঘুষ খাই, আমি সালাত পড়ি আমি জেনা করি, আমি সালাত পড়ি হারাম খাই, আমি সালাত পড়ি নেশা করি। তাহলে কি সালাত পড়েন না ভণ্ডামি করি বলেন তো দেখি? ভণ্ডামি, এটা আল্লাহর সাথে কি ভণ্ডামি? বাধা দেয় না কেন? তাহলে আল্লাহর কথা মিথ্যা হয়ে গেল। আপনি মনে করেন আল্লাহ তো বলেছেন সালাত পড়লে সব কি হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহকে মিথ্যাবাদী করলেন আপনি, করছেন তো প্রকারান্তরে। বয়স ৭৫ হয়ে গেছে, এখনো নেশা ছাড়েননি, সালাতও ছাড়েননি। মাশাআল্লাহ, দুই দিকেই পাকা, নেশা করাতেও পাকা, জেনা করাতেও পাকা। যখন বুঝবেন যে মিথ্যা কথা বলি আবার সালাতও পড়ি, তখন স্পষ্ট নিজে নিজেই বুঝে নিবেন। ইমামের বলার দরকার নাই, আলেমের বলার দরকার নাই, চেয়ারম্যানের বলার দরকার নাই, আপনি নিজেই বুঝে নিবেন যে আমার সালাত কবুল হয়নি। নিজে নিজে বুঝে নেবেন। সুদ খাচ্ছেন, নিজে নিজেই বুঝে নেবেন আমার সালাত কবুল হয়নি। কথা কি বোঝা গেছে? হারাম খাচ্ছেন, নিজে নিজেই বুঝে নেবেন আমার সালাত কবুল হয়নি। কারণ এক ওয়াক্ত সালাত কবুল হলে আপনার দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব না। এক ওয়াক্ত সালাত কবুল, এমনকি ২ রাকাত সালাত যদি আল্লাহ কবুল করেন, আপনার দ্বারা জেনা হবে না, আপনার দ্বারা চুরি হবে না, দুর্নীতি হবে না। দুই রাকাত সালাত যদি কবুল হয়। এই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আমাকে মাঝে মাঝে বলতেন যে বাবা, জেলখানায় বুকে হাত দিয়ে বলছে, বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার ২ রাকাত নামাজ কবুল করেন। ২ রাকাতের কথা বলেন, ২ রাকাত মাঝে মাঝেই বলতেন, ২ রাকাত নামাজ যেন কবুল করে। মানে উনি বুঝতেন যে সালাতের পাওয়ারটা কেমন। ২ নম্বর ফজিলত হলো, ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি। এই সালাত কবুল হয়ে যায়, আপনার অন্য যত আমল আছে সব অটো কবুল হয়ে যাবে। হজ্জের হিসাব হবে না, সিয়ামের হিসাব হবে না, আখলাকের হিসাব হবে না, যাকাতের হিসাব হবে না। সালাত কবুল হয়ে গেছে, আল্লাহ বলবেন অটো সব কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা হলো সালাতের কি বড় গ্যারেন্টি, এটা হলো বড় জিনিস।
3 নম্বর, সালাত কবুল হলে আপনার রুজি আল্লাহর পক্ষ থেকে অটো নাজিল হবে। এই জন্য আমরা বলি বেশি বেশি নফল সালাত আদায় করবেন, তাহলে আল্লাহ আপনাকে আমাকে রুজি দান করবেন। নফল সালাত বুঝেন? ফরজই পড়ি না, নফল কখন পড়বেন? ফরজই পড়ি না, নফল কখন পড়বেন?